বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে গাজা ভূখণ্ডের উত্তর দিকে প্রবল লড়াই চলছে ইহুদিবাদী ইসরায়েল এবং ফিলিস্তিনের হামাস যোদ্ধাদের মধ্যে। এবারে জানাবো ইসরায়েল মার্কিন সম্পর্কের ফাটলের নেপথ্যে যে কাহিনী। গাজা যুদ্ধ নিয়ে অনেকটাই মুখোমুখি অবস্থানে রয়েছে বাইডেন ও নেতানিয়াহু। যুদ্ধ বন্ধ করতে ইসরায়েলি প্রধানমন্ত্রীকে বারবার অনুরোধ করলেও থোড়াই কেয়ার করছেন না তিনি। কারও কোনো কথাই কানে তুলছেন না নেতানিয়াহু। এতে প্রশ্ন উঠেছে, আসলে কি পরমমিত্র যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের ফাটল ধরেছে ইসরায়েলের? জানাবো উত্তর আমেরিকার দেশ মেক্সিকোতে বন্দুক হামলায় ৮ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ৪ জন ঘটনাস্থলেই এবং বাকি ৪ জন হাসপাতালে মারা গেছেন। এদিকে ভারতে লোকসভা নির্বাচন, ভোটারকে থাপ্পড় মারায় পাল্টা এমপির গাড়ি থাপ্পড় মারলেন ভোটার। এবারে থাকছে দলীয় প্রধানের পদ থেকে পদত্যাগ করছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। সোমবার তিনি পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের প্রেসিডেন্ট পদ থেকে পদত্যাগ করেছেন। দেশটির সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো কানাডার পশ্চিমাঞ্চলে দ্রুত ছড়াচ্ছে দাবানল। কানাডার পশ্চিমাঞ্চলীয় অঙ্গরাজ্য ব্রিটিশ কলম্বিয়ার দাবানলের কারণে কয়েক হাজার বাসিন্দাকে তাদের বাড়িঘর ছেড়ে সরিয়ে নেওয়া হয়েছে। কর্তৃপক্ষ সতর্ক করে বলেছে, দাবানল দ্রুত ছড়িয়ে পড়ছে। খবর আল জাজিরার। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। উত্তর গাজায় তীব্র লড়াই চলছে। ইসরায়েলের সংবাদপত্র হারেজ জানিয়েছে, গাজা ভূখণ্ডের উত্তর দিকে প্রবল লড়াই চলছে। রোববার রাতে ইসরায়েলি সেনা জাবালিয়ায় আক্রমণ চালিয়েছে। ইসরায়েলের সেনাবাহিনীর মুখপাত্র এর আগে জানিয়েছিলেন, ইসরায়েলের যুদ্ধবিমান জাবালিয়ার বিভিন্ন লক্ষ্যবস্তুতে বোমা ফেলছে। জাবালিয়া খুবই ঘন বসতিপূর্ণ এলাকা, সেখানে শরণার্থী শিবিরও রয়েছে। সাধারণ মানুষকে এলাকা থেকে চলে যেতে বলা হয়েছিল। টাইমস অব ইসরায়েল রোববার জানায়, ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ ১ থেকে ১.৫ লাখ ফিলিস্তিনিকে জাবালিয়া এলাকা থেকে চলে যেতে বলেছে। জাবালিয়ায় হামাসের সঙ্গে ইসরায়েলি বাহিনীর তীব্র লড়াই হচ্ছে। হামাসকে সন্ত্রাসবাদী সংগঠন বলে ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র, জার্মানি এবং অন্য আরও কয়েকটি দেশ। জাতিসংঘের সংগঠন UNRWA জানিয়েছে, জাবালিয়া ও রাফা থেকে বেসামরিক মানুষকে সরে যেতে বলায় তারা খুবই উদ্বিগ্ন। এদিকে আন্তর্জাতিক পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ABC টেলিভিশনকে বলেছে, ১০ লাখ মানুষ সেখানে আশ্রয় নিয়েছেন, তাদের সুরক্ষার কোনো বিশ্বাসযোগ্য পরিকল্পনা ইসরায়েলের নেই। ব্লিংকেন বলেন, প্রেসিডেন্ট বাইডেন এটি স্পষ্ট করে দিয়েছেন যে ইসরায়েল যদি রাফায় বড় ধরনের আক্রমণ করে, তাহলে সেই অপারেশনের ব্যবহার করার মতো সরঞ্জাম বা অস্ত্র আমরা দেব না। বাইডেন ইতিমধ্যেই জানিয়েছেন, তিনি রাফায় ইসরায়েলি হামলা নিয়ে উদ্বিগ্ন। যদি তারা এ হামলা করে তাহলে তাদের গোলা বা অন্য অস্ত্র সরবরাহ বন্ধ করা হবে। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছিলেন, ইসরায়েল একা লড়াই করার ক্ষমতা রাখে। ইসরায়েল মার্কিন সম্পর্কে ফাটলের নেপথ্যের যে কাহিনী, গাজা যুদ্ধ নিয়ে অনেকটাই মুখোমুখি অবস্থানে বাইডেন নেতানিয়াহু। যুদ্ধ বন্ধ করতে ইসরায়েলি প্রধানমন্ত্রীকে বারবার অনুরোধ করলেও থোড়াই কেয়ার করছে না তিনি। কারো কোনো কথাই কানে তুলছে না নেতানিয়াহু। এতে প্রশ্ন উঠেছে, আসলে কি পরমমিত্র যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের ফাটল ধরেছে ইসরায়েলের? বলা হচ্ছে, কুখ্যাত নেতজা ইহুদা ব্যাটালিয়ন নিয়ে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সম্পর্কের ফাটল ধরেছে। সম্প্রতি এই ব্যাটালিয়নের উপর নিষেধাজ্ঞা দেওয়ার কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র। এরপর কড়া প্রতিক্রিয়া দেখান ইসরায়েলি কর্মকর্তারা। শেষ পর্যন্ত নেতানিয়াহু প্রশাসনের চাপাচাপিতে নিষেধাজ্ঞার এই সিদ্ধান্ত থেকে আপাতত সরে এসেছে ওয়াশিংটন। ইসরায়েলি সেনাবাহিনীর মধ্যে সবচেয়ে নির্দয় ইউনিটের নাম হচ্ছে নেতজা ইহুদা। ইহুদিদের সমন্বয়ে গঠিত এই ব্যাটালিয়নের কোনো নারী সদস্য নেই। এই ইউনিটের বিরুদ্ধে প্রায় মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ পাওয়া যায়। তবে গেল বছর এক ফিলিস্তিনি আমেরিকানকে হত্যার ঘটনায় নেতজা ইহুদা একটি ওয়াশিংটনের সঙ্গে তেল আবিবের টানাপোড়েন চলছে। পদাতিক বাহিনীর ৯৭তম নেতজা ইহুদা ব্যাটালিয়ন আনুষ্ঠানিকভাবে নাহাল হারিদি নামে পরিচিত। এই ব্যাটালিয়ন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর কেফির ব্রিগেডের অন্তর্ভুক্ত। হারিদি ইহুদি পুরুষদের সমন্বয়ে গঠিত ইউনিটের সদস্যরা নিজেদের ধর্মীয় বিশ্বাস বজায় রেখে এই ব্যাটালিয়নের দায়িত্ব পালন করতে পারেন। সাধারণত পশ্চিম তীরে নিজেদের কার্যক্রম পরিচালনা করে থাকে নেতজা ইহুদা ব্যাটালিয়ন। নেতজা ইহুদা ব্যাটালিয়নের মোটো হচ্ছে সামরিক ক্যাম্প পরিচ্ছন্ন রাখা, অর্থাৎ তাওরাত অনুযায়ী ইহুদিদের সামরিক ক্যাম্প পরিচ্ছন্ন রাখার উপর জোর দেওয়া। তাদের বিশ্বাস, এমনটা করলে যুদ্ধের সময় ঐশ্বরিক সাহায্য পাবেন নেতজা ইহুদা সদস্যরা। বিশেষ করে এই ইউনিটের ক্যাম্পে কোনো নারী প্রবেশের অনুমতি নেই। কেবলমাত্র সৈন্য এবং কর্মকর্তাদের স্ত্রীরাই ব্যাটালিয়নের ক্যাম্পে যেতে পারেন। ইসরায়েলি ওয়াগনার গ্রুপ খ্যাত এই ব্যাটালিয়ন ১৯৯৯ সালে গঠিত হয়। শুরুতে মাত্র ৩০ জন সৈন্য ছিল এই ব্যাটালিয়নে। নেতজা ইহুদা একমাত্র ইউনিট যেটি বারবার পশ্চিম তীরে মোতায়েন করা হয়েছে। পরে অবশ্য জর্ডান ভ্যালি, জেনিন এবং তুলকারাম ও রামাল্লায় তাদের কর্মকাণ্ড বিস্তার করা হয়। বর্তমানে এই ব্যাটালিয়নে ১,০০০-এরও বেশি সৈন্য রয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর অন্য যে কোনো ইউনিটের চেয়ে ভিন্ন এই নেতজা ইহুদা ব্যাটালিয়ন। এই ইউনিটের জন্য স্বেচ্ছায় নিয়োগ ব্যবস্থা চালু রয়েছে। নেতজা ইহুদা ব্যাটালিয়নে আল্ট্রা অর্থোডক্স, ধর্মীয় জয়নবাদী, হারিদি ইহুদি, বিদেশি স্বেচ্ছাসেবীদের নিয়োগ দেওয়া হয়। ইহুদি আইন অনুযায়ী সৈন্যদের জন্য খাদ্য তালিকাও এই ইউনিটের জন্য তৈরি করা হয়। মানবাধিকার লঙ্ঘনের সিদ্ধহস্ত নেতজা ইহুদা ২০২২ সালে গ্রেপ্তারের সময় ফিলিস্তিনি বংশোদ্ভূত মার্কিন নাগরিক উমর আসাদকে হত্যা করে। পরে মার্কিন চাপে উমরের পরিবারকে ক্ষতিপূরণ দিতে রাজি হয় তেল আবিব। যদিও শেষ পর্যন্ত নেতজা ইহুদের সদস্যদের বিরুদ্ধে হত্যার অভিযোগ গঠন করা থেকেই বিরত থাকে ইসরায়েলি সরকার।
মেক্সিকোতে বন্দুকে হামলায় নিহত ৮। উত্তর আমেরিকার দেশ মেক্সিকোতে বন্দুক হামলায় ৮ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ৪ জন ঘটনাস্থলে এবং বাকি ৪ জন হাসপাতালে মারা গেছেন। শনিবার দেশটির মোরেলোস প্রদেশে এই হামলা এবং হতাহতের ঘটনা ঘটে। সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। প্রতিবেদনে বলা হয়েছে, ছুটি কাটানোর জন্য মেক্সিকো সিটির বাসিন্দাদের জন্য মোরেলোস খুবই জনপ্রিয় গন্তব্য, যদিও এটি অশান্ত গুয়েরেরো প্রদেশের সীমানায় অবস্থিত। আর সেখানেই বিভিন্ন ড্রাগ কার্টেল তাদের কর্মকাণ্ড পরিচালনা করে থাকে। গত বছরের নভেম্বরে কুয়ের্নাভাকাতে পুলিশ এবং কথিত অপরাধীদের মধ্যে সশস্ত্র সংঘর্ষে বেশ কয়েকজন নিহত হয়েছিলেন। ভোটারকে থাপ্পড় মারায় এমপির গালে পাল্টা থাপ্পড়। ভোটারদের সারিতে না দাঁড়িয়ে সরাসরি ভোটকেন্দ্রে ঢোকার সময় বাধা দেওয়া এক ভোটারকে কষে থাপ্পড় মেরেছেন এক আইন প্রণেতা। পরে ওই ভোটারও পাল্টা থাপ্পড় মারেন আইন প্রণেতার গালে। এমন একটি চিত্রের খবর দিয়েছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। এনডিটিভির খবরে বলা হয়েছে, ভারতের চতুর্থ দফার নির্বাচনে সোমবার দেশটির অন্ধ্রপ্রদেশের একটি ভোটকেন্দ্রে এ ঘটনা ঘটে। ভিআইপি হিসেবে ভোটারদের সারিতে না দাঁড়িয়ে সরাসরি ভোটকেন্দ্রে ঢোকার সময় এ কাণ্ড ঘটিয়েছেন অন্ধ্রপ্রদেশের ওয়াইএসআর কংগ্রেস পার্টির বিধানসভার এমএলএ শিবকুমার। ভোটারকে শিবকুমার থাপ্পড় এবং ভোটার পাল্টা থাপ্পড়ের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। এ ঘটনায় দেশটির নাগরিকরা ভিআইপি সংস্কৃতির সমালোচনা করে এই আইন প্রণেতার শাস্তি দাবি জানান। একজন আইন প্রণেতা ভোটকেন্দ্রে গিয়ে ভোটারদের সাথে এ ধরনের আচরণ করতে পারেন না। সূত্রটি আরও জানিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ১০ সেকেন্ডের ভিডিওতে এ সময় ভোটারকে রক্ষা নিরাপত্তা বাহিনীর কোনো কর্মকর্তাকে এগিয়ে আসতে দেখা যায়নি। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, হাতাহাতি শুরু হওয়ার আগে ঠিক কী ঘটেছিল তা পরিষ্কার নয়। তবে ভোটারকে বিধায়কের থাপ্পড়ের এই ঘটনা ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র সমালোচনা শুরু হয়েছে। উল্লেখ্য, অন্ধ্রপ্রদেশের লোকসভার ২৫টি আসনে ও বিধানসভার ১৭৫টি আসনে সোমবার ভোট হয়েছে। নির্বাচনে ওয়াইএস জগনমোহন রেড্ডির নেতৃত্বাধীন ওয়াইএসআর কংগ্রেস পার্টির সরকার বিজেপি এবং এন চন্দ্রবাবু নাইডুর নেতৃত্বাধীন তেলেগুর দেশম পার্টির জোটের বিরুদ্ধে লড়াই হয়েছে। দলীয় প্রেসিডেন্টের পদ থেকে পদত্যাগ করলেন শাহবাজ শরীফ। দলীয় প্রধানের পদ থেকে পদত্যাগ করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। সোমবার তিনি পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের প্রেসিডেন্ট পদ থেকে পদত্যাগ করেছেন। দেশটির সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দলীয় প্রধানের পদ থেকে পদত্যাগের পর নওয়াজ শরীফ বলেন, নওয়াজ শরীফের দলের সভাপতি হিসেবে পুনরায় দায়িত্ব পালনের জন্য উপযুক্ত সময় হয়েছে। অর্থাৎ নওয়াজ শরীফের জন্যই তিনি দলের প্রধানের আসন ছেড়েছেন। PMLN এর শীর্ষ নেতা মরিয়ম আওরঙ্গজেব সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দলের প্রধানদের পদত্যাগপত্র সহকারে একটি পোস্ট দিয়েছেন। এছাড়া এ ঘটনার পর আগামী শনিবার কেন্দ্রীয় কমিটির সভা ডেকেছে PMLN।
প্রতিবেদনে আরও বলা হয়েছে, এ দলের সেক্রেটারি জেনারেল হাসান ইকবাল কার্যনির্বাহী কমিটির সব সদস্যদের কাছে বৈঠকের জন্য নোটিশ পাঠিয়েছেন। এই নোটিশ অনুযায়ী আগামী শনিবার রাতে লাহোরে বৈঠক অনুষ্ঠিত হবে। সূত্র জানিয়েছে, শাহবাজ শরীফ প্রধানমন্ত্রী হিসেবে সরকারি ব্যস্ততার কারণে দলের প্রতি সময় দিতে পারছে না। দেশ জুড়ে দলকে সক্রিয় করা দরকার, এজন্য কেন্দ্রীয় কমিটির বৈঠকে সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফকে সভাপতি হিসেবে নির্বাচন করা হবে। কানাডার পশ্চিমাঞ্চলে দ্রুত ছড়াচ্ছে দাবানল। কানাডার পশ্চিমাঞ্চলীয় অঙ্গরাজ্য ব্রিটিশ কলম্বিয়ায় দাবানলের কারণে কয়েক হাজার বাসিন্দাকে তাদের বাড়িঘর ছেড়ে সরিয়ে নেওয়া হয়েছে। কর্তৃপক্ষ সতর্ক করে বলেছে, দাবানল দ্রুত ছড়িয়ে পড়ছে। রোববার রাতে অনলাইনে এক ভিডিওতে দেখা যায়, ব্রিটিশ কলম্বিয়া ওয়াইল্ড ফায়ার সার্ভিসের কর্মকর্তা ফ্লিক চ্যাপম্যান বলেছেন, ফোর্ট নেলসন শহরের পশ্চিমে শুক্রবার শুরুর পর থেকেই দাবানলটি দ্রুত ছড়িয়ে পড়ছে। ছোট্ট একটি সম্প্রদায় ৩,০০০ বাসিন্দার শহর ফোর্ট নেলসন ব্রিটিশ কলম্বিয়ার উত্তর পূর্বাঞ্চলীয় ভ্যানকুভারের ১,৬০০ কিলোমিটার উত্তরে অবস্থিত। চ্যাপম্যান ভিডিওতে বলেন, পূর্ব উত্তর পূর্বাঞ্চলে দাবানলজনিত ঘটনায় নাটকীয়ভাবে বেড়ে যাচ্ছে। সোমবার সকাল থেকে ফোর্ট নেলসনের পশ্চিম দিকে আগুন প্রায় ৫,২৮০ হেক্টর জায়গা পর্যন্ত পৌঁছে গেছে বলে জানিয়েছে British Columbia wild fire service. ২০২৩ সালে কানাডার রেকর্ড দাবানল দেখল। দেশের প্রদেশে ও অঞ্চলগুলোতে শত শত দাবানলের ঘটনা ঘটেছিল। স্থানীয় একটি গণমাধ্যম জানায়, নর্দার্ন রকিসের আঞ্চলিক পৌর মেয়র রব ফ্রেজার জানিয়েছেন, প্রায় ৩,৫০০ বাসিন্দা এলাকা ছেড়ে গেছেন, তবে অনেকেই থেকে গেছেন।